আপনারা কি জানেন পুরী জগন্নাথ দেবের রথকে কেন এক মুসলিম সমাধির সামনে দাঁড় করানো হয়? মন্দির থেকে বের হওয়ার পর শহর ভ্রমণ করে মাসির বাড়ি পৌঁছান। জগন্নাথ দেবের রথ কিন্তু এই রাস্তাতেই দাঁড় করানো হয় এক সমাধিক্ষেত্রের সামনে। এর পিছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে, সেটা লুকিয়ে রয়েছে আজকের ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে প্রতি বছর পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়। দেশ বিদেশ থেকে বহু মানুষের সমাগম ঘটে এই রথযাত্রায়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার এই তিনজনের তিন রথ মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু এই রথযাত্রাকে দাঁড় করানো হয় এক মুসলিম সমাধিক্ষেত্রের সামনে। কিন্তু কেন? আমরা সকলেই জানি যে ভগবান তার ভক্তদের মধ্যে কোনোরূপ ভেদভাব করেন না। যে তাকে ভক্তিভরে স্মরণ করে, তার উপর প্রভু কৃপাদৃষ্টি করেন। এমন একটি বিখ্যাত কাহিনী প্রচলিত আছে, তা জানলে আপনারা চমকে উঠবেন। ভগবান জগন্নাথের এক ভক্ত ছিলেন মুসলিম, তার নাম ছিল শালমেঘ। তখন ভারতে মুঘল শাসন চলছিল। সে মুঘল সেনাতে কাজ করত। শালমেঘের মা ছিলেন হিন্দু, কিন্তু পিতা ছিলেন একজন মুসলিম। এই কারণে শালমেঘ ইসলাম ধর্ম মানতেন। এক ভয়ানক যুদ্ধ চলাকালীন শালমেঘের মাথায় গুরুতর আঘাত পায়। চোট পাওয়ার জন্য তার মাথায় বড় গর্ত হয়ে যায়। অনেক বৈদ্য হাকিম দেখানোর পরও তার ক্ষত ঠিক করা যায় না। সম্পূর্ণরূপে সুস্থ না হওয়ার জন্য তাকে মুঘল সৈন্য থেকে বের করে দেওয়া হয়। আর সেই কারণে সে অত্যন্ত কষ্ট পায় এবং সারাদিন মাথা নিচু করে বসে থাকে। ছেলের এই অবস্থা দেখে মা আর সহ্য করতে পারলেন না। পরে তিনি ছেলেকে জগন্নাথ দেবকে স্মরণ করতে বললেন, এতে তার সব সমস্যা দূর হয়ে যাবে। সেই দিন থেকে শালমেঘ জগন্নাথ দেবের আরাধনা করতে থাকেন। ধীরে ধীরে এই ভক্তির কারণে সে মানসিক শান্তি পায় এবং জীবনে এগিয়ে যাওয়ার শক্তি লাভ করে। একদিন সে ঘুমের মধ্যে জগন্নাথ দেবকে দেখতে পায় যে জগন্নাথ দেব তার মাথার সামনে এসেছেন এবং তার মাথার ক্ষত ঠিক করার জন্য একটি বিগ্রহদীপ প্রদান করছেন। আর সেটা নিজের মাথায় লাগাতেই শালমেঘের ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে এটা একটি স্বপ্ন ছিল। কৌতূহলবশত তার মাথায় হাত দিয়ে চমকে উঠে। দেখে যে তার মাথায় ক্ষতচিহ্ন নেই। সে আর দেরি না করে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। প্রভুর দর্শন করতে উৎসুক হয়ে উঠে। ভগবানের জয় জয় করতে করতে সে মন্দিরে প্রবেশ করতে লাগে। তাকে মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হয় যে হিন্দু ছাড়া কাউকে জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হয় না। সেই কারণে তাকেও আটকানো হয়। সে মন্দিরের বাইরে বসে ভগবানের ভক্তি করতে থাকে। সে সবাইকে বলতে থাকে, আমার মনে যদি প্রকৃত ভক্তি থাকে তাহলে ভগবান অবশ্যই আমার কাছে আসবেন। কিছুদিন পর শালমেঘের মৃত্যু হয়, কিন্তু সেখানেই শেষ নয়, ঘটে এক অলৌকিক ঘটনা। জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের দিকে যাওয়ার রাস্তায় সালমেঘের সমাধি বানানো হয়েছিল। তার মৃত্যুর কিছু মাস পরে যখন জগন্নাথ দেবের রথযাত্রা বের করা হয়, তখন হঠাৎ সেই সমাধিক্ষেত্রের সামনে এসে জগন্নাথ দেবের রথ থেমে যায়। ভক্তরা হাজার চেষ্টা করেও রথ নাড়তে পারল না। সবাই খুব চিন্তায় পড়ে গেল, কিভাবে রথকে নিয়ে যাওয়া হয়। মন্দিরের কোনো পুরোহিত কোনোভাবে কোনো কিছু করতে পারল না। তখন কোনো এক ব্যক্তি সালমেঘের ভক্তির কথা শোনালেন, কিভাবে তিনি জগন্নাথ দেবকে স্বপ্নে দেখতে পেয়েছিলেন। একজন মুসলিম হয়েও সারা জীবন ভক্তিভরে জগন্নাথ দেবকে ডেকেছেন। এই রকম ভক্তের কাহিনী সবাইকে শোনালেন। আর রাজার কথা মতো যখন সবাই সালমেঘের জয় জয় করতে লাগলো, তখন হঠাৎই সেই রথ চলতে লাগে। সেই সময় থেকে আজ পর্যন্ত রথযাত্রার সময় যখন জগন্নাথ দেবের রথ গুন্ডিচা মন্দিরের দিকে নিয়ে যাওয়া হয়, সেই রাস্তায় সালমেঘের সমাধিক্ষেত্রের সামনে কিছুক্ষণ দাঁড়ানো হয়। তো বন্ধুরা, এটাই হচ্ছে প্রকৃত ভক্তি, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে এক ইতিহাস সৃষ্টি হয়েছিল প্রভু জগন্নাথ দেবের কাছে। বন্ধুরা, আমরা মনে করি সব ভক্তই সমান, সে যে ধর্মের হোক না কেন, যদি প্রকৃত ভক্তির সঙ্গে তাকে ডাকা হয়, তিনি অবশ্যই সাড়া দেন। জয় জগন্নাথ দেবের জয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।